আজ আমাদের পুরো পরিবারের কাছে একটা গর্বের দিন। কেন সে গর্ব সেটা তোমাদের বলবো। প্রতিনিয়ত আমরা দেখে আসছি যে মহিলাদের জীবনে অনেক লড়াই করতে হয়। আমিও করছি, কিন্তু আমি সবথেকে বেশি ইন্সপায়ার্ড হই আমার পরিবারেই আমার ছোট পিসিকে দেখে, কারণ সে তার জীবনে জাস্ট স্যাক্রিফাইস ছাড়া তাকে আর কিছুই করতে দেখিনি। সে তার স্বপ্ন পূরণ করেছে তার নিজের একটা বাড়ি কিনে। আজকে তার গৃহপ্রবেশে আমরা সবাই মিলে যাচ্ছিলাম। আর লড়াই কেন বলছি? কেননা কিছু মাস আগেই তার একমাত্র ছেলে মানে আমার ভাই জোজোর বিশাল বড় এক অ্যাক্সিডেন্ট হয়। সে গাছ থেকে পড়ে স্পাইনাল কর্ড ডিসলোকেট করে ফেলে। বলে রাখি, সে কিন্তু কথাও বলতে পারে না, কানেও শুনতে পারে না। সে যখন বিশাল বড় এক অপারেশনের পরে দীর্ঘদিন ট্রিটমেন্টের পরে একটু একটু দাঁড়াতে শেখে, একটু একটু হাঁটতে শেখে, আমার পিসুমশাই আবার অ্যাক্সিডেন্ট করে আর ফিমার বোন পুরো ভেঙে যায়। পরিবারের সবাই আমরা কোনো না কোনোভাবে ওনার পাশে দাঁড়িয়েছি, কিন্তু আসল লড়াইটা কিন্তু ছিল আমার ছোট পিসির। বিয়ের পর থেকেই শ্বশুরবাড়ির দ্বারা উনি টর্চার ছিলেন, সব কিছু থেকে উনি ডিপ্রাইভড ছিলেন। বিশাল বড় শ্বশুরবাড়ি থাকলেও নিজের বাড়ি বলতে কিন্তু কিছুই নেই। আর তার কারণ হচ্ছে আমার ভাই কথা বলতে পারে না, কানে শুনতে পারে না, এটাই নাকি আমার পিসির দোষ। সেই মানুষটা দীর্ঘদিন লড়াই করার পরে আজকে তার নিজের বাড়ি বানিয়েছে, এক কথায় স্বপ্নের বাড়ি। আর এই হচ্ছে আমার সেই ছোট্ট পিসি,
ইনি স্পেশালি এবলড বাচ্চাদের স্কুলের টিচার।
আর আমাদের সবার ভালোবাসার মণিমা। অক্ষয় তৃতীয়া শুভ দিনে তার বাড়িতে ছিল গৃহপ্রবেশ। আজকের দিনটায় বেছে বেছে ঠাকুর চুজ করেছে বৃষ্টি পড়ার জন্যে। যথারীতি বৃষ্টির জন্য আমরা অনেক দেরি করে পৌঁছেছি, আর আমার মণিমাকে সমস্ত কাজ একাই করতে হয়েছে। পরের ভ্লগে তোমাদেরকে হোম ট্যুর দেবো। Thank you for watching, tata.